এই দেখো আমার মেয়ে কি তাণ্ডব করছে, এইভাবে কি সোফায় কেউ বসে? তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও, সোফাটা বসার জায়গা না খেলার জায়গা। আর এখানে বসে বসে মানে পুরো বসেনি, কোনো সময় ব্যায়াম করছে, কোনো সময় অর্ধেকটা শুয়ে আছে, আর দেখছে হলো কার্টুন। দেখতে পাচ্ছ? মানে কিছু বলার নেই। এই তুই ওঠ তাড়াতাড়ি, ও যাবো গুছিয়ে নে, ওট ওট ওট, আর ব্যায়াম করতে হবে না, এবার ওঠ, যা যা চান টান করে নে, যা শিগগির যা, যাবি না? নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkona আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজকে শীতটাও কম আছে, রোদ দিন পরে বাইরে বেরিয়েছি, বেশ ভালো লাগছে। সব থেকে ভালো লাগছে এখনকার রোদটা, যেহেতু আমার ঘরে একদমই রোদ নেই, শুধু সে সকালবেলাকার রোদটা থাকে, আর এই রোদের মধ্যে কিন্তু বেশ ভালো লাগছে সত্যি। যে যেটা পায় সে সেটাকে অ্যাভয়েড করে, ভাবে যে এটা না হলেই ভালো হতো, কিন্তু যে যেটা পায় না তখন মনে হয় ইস কেন পাইনি। যেহেতু রোদটা একদমই আমার ঘরে নেই, ওই জন্য কিন্তু একটু রোদ পেলেই আমি বেশ মানে খুশি হই। দেখো সামান্য রোদেও কিন্তু মানুষ খুশি হতে পারে। আজকে ভেবেছিলাম অন্য একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু এডিট করার অভাবে করতে পারলাম না, ওই জন্য শর্টকাটে বাইরে এসেছি, এই গল্পটুকু তোমাদের সাথে করতে পারি। কেন কি ভিডিওটা যদি এক্ষুনি আমি দেখিয়ে দিই তোমরা কিছুই বুঝবে না, কেন কি এডিটই করিনি। এডিট করতে বেশ খানিকক্ষণ কিন্তু সময় লাগে। হাঁটতে হাঁটতে বড় একটা অশ্বত্থ গাছ চোখে দেখলাম, মানে মোটা এত, ওর যে মেন গোড়াটা কোথায় বোঝা যাচ্ছে না। চলো কাছে গিয়ে দেখলে বোঝা যাবে। অশ্বত্থ গাছ না বট গাছ? এটা বট গাছ মনে হচ্ছে না, বোঝাই যাচ্ছে না, এত ঝুড়ি নেমেছে বোঝাই যাচ্ছে না এটা বট গাছ কি অশ্বত্থ গাছ। চলো তোমরা দেখলে যদি বুঝতে, এগুলো ঝুড়ি। দেখো এর যে মেন গোড়াটা কোথায় কিচ্ছু বোঝা যাচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এত পরিমাণে ঝুড়ি, বিশাল বড় গাছ, কত বছরকার পুরনো বোঝা যাচ্ছে না। এই যে আমার মেয়ে চিপস খাচ্ছে এখন, ওই দেখো কি বিশ্রী খেতে চিপস। ওটা কি নাম রে ওটা? বাবা ক্রাঞ্চেস চিলি তরকা। আমি তো ফ্রিতে দিলেও খাই না, এক টুকরো দিয়েছে বলে মাম্মা খাও, কি জঘন্য খেতে। চলো এই সামনে এখানে ক্রিকেট গ্রাউন্ড দেখাই তোমাদের, চলো। তো বিশাল বড় মাঠ তো এখানে, তার মধ্যে তেঁতুল গাছ, ও বাবা। এখন প্র্যাকটিস চলছে বিকালবেলা তো, চলো দেখাচ্ছি। ওই দেখো বাচ্চারা এখানে ক্রিকেট প্র্যাকটিস করার জন্য আসে। এই যে কোচ মনে হচ্ছে এখানে দাঁড়ানো, দুটো কোচ। সমস্ত বাচ্চাদের ক্রিকেটের ব্যাগ এখানে।
RH Safat College of Engineering.
তাড়াহুড়ো করে মোবাইল নিয়ে তো বেরিয়েছি, কিন্তু চার্জার নিয়ে বেরাইনি, একদম মোবাইলের চার্জ ছিল না। এই যে দিদির দোকানে দিদির চার্জার দিয়ে একটুই চার্জ দিচ্ছি। এই দেখো, এই যে চার্জার কানেকশান লাগানো দেখতে পাচ্ছ? এই যে দিদির চার্জার দিয়ে আমি এখানে চার্জ দিচ্ছি, আমার মোবাইলে একদম চার্জ ছিল না। দিদির দোকানে এখানে এখানে আইসক্রিম খেলাম, বসে বসে কী করবো, চা যাওয়ার সময় খাবো, তো এই চার্জটা হয়ে যাচ্ছে। এ একটা বিশাল বড় ভুল করেছি যে চার্জার না নিয়ে আমি ঘরের থেকে বেরিয়েছি। তোমরা কিন্তু এই ভুলটা একদমই করো না, যতই তাড়াহুড়ো হোক না কেন, মোবাইল থাকলে অবশ্যই চার্জার নিয়ে কিন্তু বেরিয়ে। কিছুটা তো চার্জিং করতে পারলাম, এবার চলো যাই আবার। কিছুটা তো চার্জিং করতে পারলাম, এবার চলো যাই আবার। অনেক রাত্রির হয়ে গেছে বন্ধুরা, এখন তাহলে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আশা রাখছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। ওই দেখো আমার মেয়ে দৌড়ে দৌড়ে আসছে, আর বড় মেয়ে গেছে হাত ধুতেও, হাতের মধ্যে আলতা লাগানো না, হাতটা ধুতে গেছে।
দিদি কোথায়?
তো চলো আবার দেখাবো তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ জন্য নমস্কার, bye bye, tata, good night.
Good night.